আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আমাদের যুব সমাজের জন্য। হে যুবক, জান্নাত তোমায় ডাকছে। আজকে তুমি আনন্দ ফুর্তি করছো, আজকে তুমি ভোগ বিলাসে মত্ত হয়ে আছো। আগামীকাল হয়তো তুমি কবরের অধিবাসী হয়ে যাবে, আগামীকাল হয়তো তুমি মৃত্যুবরণ করবে। হে দুনিয়ার মানুষ, নিজের সুস্থতার ব্যাপারে অহংকার করো না। তুমি কি দেখোনি কোনো ধরনের অসুস্থতা ছাড়াই কত সুস্থ মানুষ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে? হে দুনিয়ার মোহে আচ্ছন্ন ব্যক্তি, আল্লাহর কসম করে বলছি, তুমি সেদিন কবরে একাকী থাকবে, তোমাকে মাটি চাপা দিয়ে আসা হবে। তোমার এই সুঠাম দেহে কীটপতঙ্গ বাসা বাঁধবে। তোমার পূর্বে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। তোমার পূর্বে যারা মৃত্যুবরণ করেছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। আল্লাহর শপথ করে বলছি, যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে। যখন তোমার বিদায় ডাক চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে। আল্লাহর কসম, তুমি সেদিন নামাজ না পড়ার কারণে অনুতপ্ত হবে। তুমি সেদিন অনর্থক কাজের জন্য অনুতপ্ত হবে। আমার প্রতিপালকের কসম করে বলছি, তুমি সেদিন নামাজ না পড়ার কারণে অনুতপ্ত হবে। তুমি সেদিন সময়ের অপচয়ের কারণে অনুতপ্ত হবে, কিন্তু সেদিন তোমার এই অনুশোচনা কোনো কাজে আসবে না। তুমি সেদিন চিৎকার করে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দাও। হে আমার রব, আমাকে ফেরত পাঠান যাতে আমি সৎকর্ম করতে পারি। কখনোই নয়, তোমাকে আর কখনো দুনিয়াতে পাঠানো হবে না। অন্য আয়াতে এসেছে, যখন মানুষ ভালো কাজ করার জন্য পুনরায় দুনিয়াতে ফিরে আসতে চাইবে, তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে এমন দীর্ঘ জীবন দেইনি যে সময়ের মধ্যে তোমাদের কেউ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারে? তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, তোমরা তখন তাদের অবহেলা করেছ। সুতরাং জাহান্নামের স্বাদ অসাধন করো। জালেমদের জন্য আজ কোনো সাহায্যকারী নেই। সুতরাং সময় থাকতে পাথেয় সংগ্রহ করো, জীবিত অবস্থায় তওবা করো, জানাজার খাটে শোয়ানোর আগে নিজেকে শোধরানোর চেষ্টা করো। যদি পাথেয় সংগ্রহ না করেই তুমি আখিরাতের সফর শুরু করো, তাহলে তুমি অনুতপ্ত হবে। জাহিদান নোমানী রহমতুল্লাহি বলেন, যদি মৃত্যুর নির্দিষ্ট কোনো সময় জানা থাকতো, তাহলে আমি মৃত্যুর ব্যাপারে নিশ্চিত থাকতে পারতাম যে অমুক সময় আমার মৃত্যু হবে। কিন্তু মৃত্যু তো কোনো নির্দিষ্ট সময় আমার জানা নেই। আমি কিভাবে নিশ্চিত থাকতে পারি যে আমার মৃত্যু কখন হবে? আমার মৃত্যু কি সকালে হবে না সন্ধ্যায়? তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, তুমি তোমার অন্তরকে জিজ্ঞেস করো, তুমি কি অবস্থায় আল্লাহর কাছে সাক্ষাৎ করতে প্রস্তুত?
আজকে যদি তোমার মৃত্যু চলে আসে, তুমি কি মৃত্যুর সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুত? হে মৃত্যু সম্পর্কে উদাসীন ব্যক্তি, আগামীকাল তোমার মৃত্যুর ডাক চলে আসতে পারে। সুতরাং মৃত্যুর ব্যাপারে তোমার কি প্রস্তুতি রয়েছে? হে অনর্থক কাজে সময় নষ্টকারী, তুমি কখন জীবনের মূল্য বুঝবে? হে তখনই তুমি জীবনের মূল্য বুঝবে যখন তোমার মৃত্যু চলে আসবে। হে দুনিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো। হে দুনিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের থেকে শিক্ষা নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করছি, হে আল্লাহ, আমাদেরকে আপনার দ্বীনের উপর চলার তৌফিক দান করুন, আমাদের মৃত্যুকে সহজ করুন, অন্ধকার কবরের ভয়াবহতা থেকে রক্ষা করুন, কিয়ামতের কঠিন মুহূর্তে আমাদের হিসাব নিকাশকে সহজ করুন। হে আল্লাহ, দুনিয়া ও আখেরাতে আমাদেরকে কল্যাণের জীবন দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। পৃথিবীর অনেক মানুষ তোমাকে আল্লাহ ভীরু মনে করে, আবার অনেক মানুষ তোমাকে পাপিষ্ঠ মনে করে, অনেকে তোমাকে ভালো মনে করে, আবার অনেকে তোমাকে খারাপ মনে করে। কিন্তু বাস্তবতা হচ্ছে তুমি তো তোমার নিজের ব্যাপারে ভালো করেই জানো যে তুমি কেমন। তোমার গোপন বিষয়গুলো শুধু তুমি জানো আর তোমার প্রতিপালক জানে। সুতরাং প্রশংসাকারীদের অতিরিক্ত প্রশংসা যেন তোমাকে বিভ্রান্ত না করে এবং সমালোচনাকারীদের অতিরিক্ত সমালোচনা যেন তোমাকে ক্ষতিগ্রস্ত না করে। কেননা বাস্তবতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, বরং মানুষ নিজেই নিজের ব্যাপারে খুব ভালো জানে। জীবনের সবচাইতে বড় বাস্তবতা হচ্ছে তুমি তো জানো না কোন অবস্থায় তোমার মৃত্যু হবে। সুতরাং এক নিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, এক নিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজের জীবনের ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করো। তুমি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য মানুষের সন্তুষ্টি লাভের আশায় ভালো কাজ করো না, কেননা মানুষের অন্তর পরিবর্তনশীল। আজকে হয়তো তোমাকে ভালোবাসবে, আবার আগামীকাল তোমাকে ঘৃণা করবে, তোমার সমালোচনা করবে। তুমি মানুষের প্রতিপালককে সন্তুষ্টি করার জন্য ইবাদত করো, কেননা তিনি যদি একবার তোমাকে ভালোবেসে ফেলেন, পৃথিবীর সকল মানুষের হৃদয়কে তোমার প্রতি আকৃষ্ট করে দেবেন। তুমি মানুষের প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য ইবাদত করো, কেননা তিনি যদি একবার তোমাকে ভালোবেসে ফেলেন, পৃথিবীর সকল মানুষের হৃদয়কে তোমার প্রতি আকৃষ্ট করে দেবেন। তুমি হারাম কাজকে হারাম মনে করো, যদিও পৃথিবীর সকল মানুষ সেই হারাম কাজে লিপ্ত হয়, কেননা তুমি শুধু তোমার নিজের আমলের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সুতরাং তোমাকে যা আদেশ করা হয়েছে তার উপর অটল থাকো। তুমি মানুষের প্রবৃত্তির অনুসরণ করো না। মনে রেখো, নির্জন মুহূর্তে যেগুলো করা হয় সেগুলো মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক তেমনিভাবে নির্জন মুহূর্তে যে ভালো কাজগুলো করা হয় সেগুলো মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। সুতরাং নির্জন মুহূর্তে মানুষের অগোচরে বেশি বেশি করে ভালো কাজ করো। হে আল্লাহ, আমি আমার জীবনের সকল বিষয় আপনার হাতে ন্যস্ত করলাম। এক বিজ্ঞ আলেম বলেন, আমি যখনই আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করি, আল্লাহ তাআলা যদি সেটা আমাকে দেন তাহলে আমি একবারই সন্তুষ্ট হই, আর তিনি যদি আমাকে সেটা না দেন আমি দশবার সন্তুষ্ট হই। কেননা প্রথমটা হলো আমার ইচ্ছা, আর দ্বিতীয়টা হলো সেই মহান প্রতিপালকের ইচ্ছা, যিনি অদৃশ্যের জ্ঞান রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে কি অপরূপ সম্পর্ক। অনেক সময় আমরা অপেক্ষা করে বলতে থাকি, কেন আমার ক্ষেত্রে এমনটা ঘটে, কেন আমার বেলায় এমন হয়? বস্তুত আল্লাহই জানেন তোমার জন্য কি ভালো আর কি মন্দ। আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসেন, আল্লাহ তাআলার প্রতি আপনার কতটুকু ভালোবাসা রয়েছে, এটা বোঝার জন্য আজকে ছোট একটি উদাহরণ দিচ্ছি, ছোট একটি ঘটনা বলছি। একটি ছেলে পড়াশোনার জন্য জার্মানিতে গিয়েছিল। সে আট বছর যাবৎ জার্মানিতে পড়াশোনা করেছে। তার মা ছিল একেবারে সহজ সরল গ্রাম্য মানুষ, তিনি পড়ালেখা জানতেন না। আর সে সময় ইন্টারনেট ছিল না, মোবাইল ফোনের প্রচলন ছিল না, যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল চিঠিপত্র আদান প্রদান। ছেলেটি প্রত্যেক মাসে মায়ের কাছে একটি চিঠি পাঠাতো। তার মা তো পড়াশোনা জানতেন না, তাই প্রথম মাসের চিঠিটি আসা মাত্রই তিনি দৌড়ে প্রতিবেশীর কাছে ছুটে গেলেন। তাদেরকে একটু চিঠিটি পড়ে শোনাতে বললেন যে তার আদরের সন্তান তার কাছে কি বার্তা পাঠিয়েছে। প্রতিবেশী যখন চিঠিটি পড়ে শোনালো তখন তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল আর তার আদরের সন্তানের কথা স্মরণ হতে লাগলো। দ্বিতীয় মাসে যখন চিঠি আসলো তখন তিনি পূর্বের মাসের ন্যায় একই কাজ করলেন। তৃতীয় মাসে যখন চিঠি আসলো তখন সেই প্রতিবেশীকে দিয়ে চিঠি পড়াতো। সে কাজে শহরের বাইরে গিয়েছিলেন। সেদিন চিঠি পড়ে শোনানোর মতো কেউ ছিল না। তার অন্যান্য সন্তানরাও স্কুলে গিয়েছিল, তাই সে সারাদিন প্রেশান হয়েছিল। তার সন্তানরা যখন স্কুল থেকে আসলো তখন সে তাদেরকে বলল, আমাকে চিঠিটি পড়ে শোনাও। তারা চিঠি পড়ে শোনালো, তার মন প্রশান্ত হলো। কিন্তু এই চিঠিটি শোনার আগ পর্যন্ত সারাদিন পেরেশান ছিল। বারবার চিঠিটি নিয়ে ভাবছিল যে তার সন্তান তার কাছে কি লিখেছে, তার সন্তান তার কাছে কি বার্তা পাঠিয়েছে। সেদিন চিঠিটির ব্যাপারে অনেক কষ্ট হয়েছিল। তাই সে দৃঢ় সংকল্প করল আর এমনটি হতে দেবে না। সে তার সন্তানের চিঠি পড়ার জন্য অনেক কষ্ট করে লেখাপড়া শিখল। এখন প্রশ্ন হচ্ছে, আপনারাই বলুন তো, সে তার সন্তানকে কতটুকু ভালোবাসত? নিশ্চয়ই আপনারা বলবেন সে তার সন্তানকে অনেক ভালোবাসত, অনেক ভালোবাসত। যখন সেই মা লেখাপড়া শিখে গেল তখন তার সন্তানের চিঠিগুলো তার কাছেই রাখত। চিঠিগুলো দিনে কয়েকবার পড়তো, সেগুলো চুমু খেত এবং বুকের সাথে জড়িয়ে রাখত, কারণ সেই মা তার সন্তানকে অনেক ভালোবাসত।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ বার্তাবাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিটি আপনারা এ যাবৎ কতবার পড়েছেন? প্রতিদিন সেই চিঠিটি আপনারা কতবার পড়েন? কুরআন পড়ার সুযোগ কি আপনাদের হয়? মনে আছে শেষ কবে কুরআন পড়েছিলেন? আপনারা কুরআন কতটুকু বোঝেন? আপনি মনোযোগ সহকারে কুরআন কতটুকু বোঝার চেষ্টা করেন? অনেক সময় দেখা যায় আমরা বাস্তবতাকে ভুলে যাই, কিন্তু যদি একটু চিন্তা করা যায় তাহলে বাস্তবতা আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। আমরা এতক্ষণ পর্যন্ত যে মহিলার কথা আলোচনা করলাম, সেও একজন মানুষ ছিল। সে তার সন্তানকে অনেক ভালোবাসত। শুধু এই ভালোবাসার কারণেই সে দৈনিক চিঠিগুলো কয়েকবার পড়ত। আর এই ভালোবাসার কারণে সে অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছিল। শুধু সন্তানের প্রতি ভালোবাসার কারণেই সে এত পরিশ্রম করে লেখাপড়া শিখেছিল। আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসেন? ভালোবাসার পরিণাম সম্পর্কে আমাকে বলার দরকার নেই। শুধু এই বিষয়টি একটু চিন্তা করুন যে আপনি দিনে কতবার সময় কোরআন বুঝে পড়ার চেষ্টা করেন। আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বোঝার জন্য এটি একটি ছোট উদাহরণস্বরূপ। আজ আমাদের অন্তরগুলো শক্ত হয়ে গেছে, আমাদের হৃদয়গুলো পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে। কারণ পাথরের মধ্যেও এমন কিছু পাথর রয়েছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, কিন্তু গুনাহ করতে করতে আমাদের হৃদয়গুলো এতটা শক্ত হয়ে গেছে, আমাদের অন্তরগুলো এতটা শক্ত হয়ে গেছে যা আল্লাহর স্মরণে আমাদের হৃদয়ে বিগলিত হয় না। আল্লাহর ভয়ে আমাদের চোখগুলো অশ্রুসিক্ত হয় না। স্মরণ করে দেখো তো, আল্লাহর ভয়ে কবে কেঁদেছিলে, কবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলে। হে দুনিয়ার মানুষ, আর কত সময় তুমি তোমার স্রষ্টাকে ভুলে থাকবে? আর কত সময় তুমি তোমার প্রতিপালকের স্মরণ থেকে বিমুখ থাকবে? আল্লাহ তাআলা পবিত্র কালেমা মাজিদে ইমানদারদের লক্ষ্য করে বলেছেন, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? এসো আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাদের চক্ষুগুলোকে অশ্রুসিক্ত করি, আল্লাহকে স্মরণ করে আমাদের হৃদয়গুলোকে পরিতৃপ্ত করি।